আজ আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি, যেটা হলো বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। যে মিশ্র ন্যায় প্রধান আশ্রয় বাক্য বৈকল্পিক বচন এবং অপ্রধান ও সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন, তাকে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বলা হয়। একটা সংক্ষেপে একটা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেওয়া যাক। লোকটি পরিশ্রমী অথবা স্বার্থপর, এই বাক্যটিকে বলা হয় প্রধান আশ্রয় বাক্য, আর এই বাক্যটিকে বলা হয় বৈকল্পিক বাক্য। এর নিচের যে লাইনটি আছে এই বাক্যটিকে বলা হয় নিরপেক্ষ ন্যায়, বা এটাকে আবার অপ্রধান আশ্রয় বাক্য বলা হয়। তার নিচে যে বাক্যটি রয়েছে সেটাকে সিদ্ধান্ত বলা হয়, আর এই সিদ্ধান্তটিও নিরপেক্ষ বচন। তাহলে আমরা এখন বুঝলাম নিরপেক্ষ ন্যায় কাকে বলে। এক কথায় যে বৈকল্পিক ন্যায়ে প্রথম বা প্রধান যুক্তিবাক্যটি বৈকল্পিক বচন, অপ্রধান ও সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন, তাকেই বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। এখন আমরা বৈকল্পিক বচনে অথবা শব্দটি কয়টি ও কি কি অর্থে ব্যবহার করা হয় তা আলোচনা করব। বৈকল্পিক বচনে অথবা শব্দটি দুটি অর্থ ব্যবহার করা হয়, একটা হচ্ছে বিসংবাদী আর একটা হচ্ছে অবিসংবাদী। বিসংবাদী অর্থে অথবা শব্দটি বলতে কি বোঝায়? বিসংবাদী শব্দের আর একটি কথা হলো সবল অর্থে এটা ব্যবহার করা হয়। যে বৈকল্পিক বচনের দুটি বিকল্প একই সঙ্গে শর্ত হতে পারে না এবং দুটি বিকল্প হবে পরস্পর বিরুদ্ধ, এক্ষেত্রে অথবা শব্দটি বিসংবাদী অর্থে ব্যবহার করা হয়। অথবা আমরা এইভাবে বলতে পারি, যখন দুটি বচন পরস্পর বিরুদ্ধ হয় তখন বচনটি বিসংবাদী অর্থে ব্যবহার করা হয়। যেমন, সে জীবিত অথবা মৃত, ফুলটি লাল অথবা হলদে, এই দুটো হচ্ছে পরস্পর বিরুদ্ধ। তবে এই বিসংবাদী অর্থে আর একটা কথা সংক্ষেপে বললে ভালো হয়। বিসংবাদী মানে হচ্ছে পরস্পর বিরুদ্ধ। যেমন এখানে উদাহরণটাই আমরা দেখতেছি, সে জীবিত ও অথবা মৃত। সে জীবিত হলে সে মৃত হতে পারবে না, আবার সে মৃত হলে জীবিত হতে পারবে না। বা আর একটা উদাহরণ নেওয়া যাক, ফুলটি লাল অথবা ফুলটি হলদে। ফুলটি লাল হলে হলদে হবে না, ফুলটি হলদে হলে লাল হবে না। অর্থাৎ একই সঙ্গে দুটি কথা সত্য হতে পারে না, যে কোনো একটি মিথ্যা হতেই হবে। এটি হচ্ছে পরস্পর বিরুদ্ধর একটা উদাহরণ বা বিসংবাদী অর্থে অথবার একটা উদাহরণ। দ্বিতীয়টি হলো অবিসংবাদী বা দুর্বল অর্থ বা পরস্পর বিরুদ্ধ নয়। যে বৈকল্পিক বচনে দুটি বিকল্প একই সঙ্গে সত্য হতে পারে বা দুটি বিকল্প পরস্পর বিরুদ্ধ নয়, এক্ষেত্রে অথবা শব্দটি অবিসংবাদী অর্থে ব্যবহার করা হয়। এখানে বলা হয়েছে দুটি বিকল্প। আমরা জানি যে বৈকল্পিক বচনের দুটি অংশ, সে শিক্ষিত, সে শিক্ষিত অথবা সে ধনী। এখানে দুটি বিকল্প রয়েছে। প্রথম বিকল্পকে পি ধরা হয়, দ্বিতীয় বিকল্পকে কিউ ধরা হয়। প্রথম অংশকে প্রথম বিকল্প বলা হয়, দ্বিতীয় অংশকে দ্বিতীয় বিকল্প বলা হয়। তাহলে এখানে বলা হয়েছে যে বৈকল্পিক বচনের দুটি বিকল্প একই সঙ্গে সত্য হতে পারে বা দুটি বিকল্প পরস্পর বিরুদ্ধ নয়। এখানে দেখা যাচ্ছে শিক্ষিত এবং ধনী, এই দুটি বিকল্প আমরা জানি যে সত্য হতে পারে, কারণ একটা লোক শিক্ষিত ধনী হতে পারে, ধনী লোকটি শিক্ষিত হতে পারে। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে এটা পরস্পর বিরুদ্ধ নয়, এটা পরস্পর বিরুদ্ধ নয়। বা এখানে আরেকটা উদাহরণ, সে স্বার্থপর অথবা পরিশ্রমী। একটা লোক স্বার্থপর ও সে পরিশ্রমী হতে পারে, পরিশ্রমী সে স্বার্থপর হতে পারে। এই দুটো পরস্পর বিরুদ্ধ নয়। আর এক্ষেত্রে এটি অবিসংবাদী অর্থে বা দুর্বল অর্থে এটি ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা এখন বুঝলাম যে বৈকল্পিক বচনের কয়টি অংশ। তাহলে এখানে তোমরা নিঃসন্দেহে বলতে পারো এখন বৈকল্পিক বচনের দুটি অংশ। প্রথম অংশকে বলা হয় প্রথম বিকল্প, দ্বিতীয় অংশকে দ্বিতীয় বিকল্প বলা হয়। আর এই বৈকল্পিক অংশগুলোকে একত্রে বিকল্প বলা হয়। আর প্রথম বিকল্পকে পি ধরা হয়, দ্বিতীয় বিকল্পকে কিউ ধরা হয়। বৈকল্পিক বচনের নিয়ম। বৈকল্পিক বচনে সাধারণত তিনটি নিয়ম লক্ষ্য করা যায়। প্রথম হচ্ছে বিসংবাদী বা পরস্পর বিরুদ্ধ অর্থে বিকল্প বা বৈকল্পিক ন্যায়ের যে আকারেই হোক না কেন সেটি বৈধ ডিএস হবে। ডিএস এর পুরো নাম হচ্ছে ডিসজাংটিভ সিলোজিজম। দ্বিতীয়টি হলো অবিসংবাদী বা পরস্পর বিরুদ্ধ নয় এমন ক্ষেত্রে অপ্রধান আশ্রয় বাক্য একটি বিকল্পকে অস্বীকার করে সিদ্ধান্তে অন্য বিকল্পকে স্বীকার করলে সেটি বৈধ ডিএস হবে। এটা দ্বিতীয় নিয়ম। তৃতীয় নিয়মটা হলো অবিসংবাদী বা পরস্পর বিরুদ্ধ নয় এমন ক্ষেত্রে অপ্রধান আশ্রয় বাক্যটি একটি বিকল্প স্বীকার করে সিদ্ধান্তে অন্য বিকল্পকে অস্বীকার করলে সেটি অবৈধ হয়, আর তাকে বিকল্প স্বীকারজনিত দোষ বা বিকল্প পরিগ্রহ দোষ বলে অভিহিত করা হয়। এখানে আমরা একটা ছোট্ট ছকের মাধ্যমে এটা একটু আলোচনা করব। আমরা এখানে দেখতেছি বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় এর দুটি ভাগে ভাগ হয়েছে, একটা বিসংবাদী অর্থ আর একটা অবিসংবাদী অর্থ। বিসংবাদী অর্থকে সবল অর্থ বা পরস্পর বিরুদ্ধ বলে অভিহিত করা হয়, আর অবিসংবাদীকে দুর্বল বা পরস্পর বিরুদ্ধ নয় বলে অভিহিত করা হয়। সবার প্রথমে আমরা বিসংবাদী অর্থে অথবা ক্ষেত্রে আমরা আলোচনা করব। এখানে দেখেছি বিসংবাদী ক্ষেত্রে যে কোনো আকারেই হোক না কেন সেটি বৈধই হবে, বৈধ ডিএস হবে। এবার একটা উদাহরণ আমরা এখানে নিয়েছি তোমাদের বোঝানোর জন্য।
লোকটি সাধু অথবা ভণ্ড। লোকটি সাধু নয়, সুতরাং লোকটি ভণ্ড। এখানে লোকটি সাধু ভণ্ড, লোকটি সাধু ভণ্ড সে কোনোদিনে একসঙ্গে হতে পারে না। লোকটি সাধু হলে ভণ্ড হতে হবে না, লোকটি ভণ্ড হলে সাধু হবে না। এক্ষেত্রে আমরা দেখছি এই উদাহরণটা হচ্ছে পরস্পর বিরুদ্ধ। এই বাক্যটিকে বলা হয় পরস্পর বিরুদ্ধ, বিরুদ্ধ। এর পরবর্তী যে লাইনটি, এটাকে অপ্রধান আশ্রয় বাক্য বলে। এই বাক্যটি এখানে কে কি বলছে? এখানে লোকটি সাধু অপ্রধান আশ্রয় বাক্যে এখানে এটিকে সাধু, এখানে সাধু নয়, এটা অস্বীকার করা হয়েছে। সিদ্ধান্তে আবার লোকটি ভণ্ড, এটাকে স্বীকার করা হয়েছে, সরি, এই লোকটি সাধু নয়, এটাকে অস্বীকার করা হয়েছে। আর লোকটি ভণ্ড, এখানে কিউকে অর্থাৎ ভণ্ড লোককে স্বীকার করা হয়েছে। তাহলে আমরা এখন এর আকার হিসেবে যদি দেখতে পারি, তাই বৈকল্পিক ন্যায়ের আকার, এক্ষেত্রে আমরা লোকটি সাধু পি ধরছি, অথবা অথবাকে তোমরা ভেলো লিখতে পারো, অথবা অথবাও লিখে প্রকাশ করতে পারো। ভণ্ডকে কিউ ধরলাম। এবার সাধু এটা কাল পি, সুতরাং লোকটি ভণ্ড, এখানে কি পাইলাম আমরা কিউ। তাহলে এটা এই রকম আকার যদি হয়, অর্থাৎ এখানে যে আকারই হবে এটা বৈধ ডিএস। আমাদের নিয়মে বলা হয়েছে বিসংবাদী ক্ষেত্রে যে কোনো আকারই হোক না কেন সেটা বৈধ ডিএসই হবে। এ বলছে এক্ষেত্রে পরস্পর বিরুদ্ধকে চিনতে হবে, পরস্পর বিরুদ্ধ কি চিনতে হবে মানে এই যে লাইনটি, লোকটি সাধু আর অথবা ভণ্ড, এই লাইনটাকে চিনতে হবে। আমরা আর একটা উদাহরণ নিয়ে আলোচনা করি। দেখা যাচ্ছে এই উদাহরণে পাখিটি কাক অথবা কোকিল। সবার প্রথমে এই উদাহরণটা, এই বাক্যটিকে বা এটাকে কি বলা হয়? এটাকে পরস্পর বিরুদ্ধ না পরস্পর বিরুদ্ধ নয়? তাহলে আমরা দেখছি পাখিটি কাক ও কোকিল একই সঙ্গে হতে পারে না। তাহলে এটা আমরা বলতে পারি, এখন নিশ্চয়ই বলতে পারি পাখিটি হচ্ছে কাক বা কোকিল, আর এটা একসঙ্গে যেহেতু হতে পারে না, পরস্পর বিরুদ্ধ বলবো।
এবার এই পরস্পর বিরুদ্ধর ক্ষেত্রে আমরা জানি যে এখানে প্রথম বিকল্প বা দ্বিতীয় বিকল্পকে স্বীকার করুক আর নাও করুক, যে ক্ষেত্রে যে রকমই আকার আসুক না কেন ওটা বৈধ ডিএস। এখানে দেখলাম যে পাখিটি কাক পি হয়েছে, পাখিটি কোকিল নয়, এখানে কাল পি হয়েছে, তবেও এখানে বৈধ ডিএসের উদাহরণ এটাও বলা যায়। এবার আমরা দেখব পরস্পর বিরুদ্ধ নয়। এখানে পরস্পর বিরুদ্ধ নয়ের ক্ষেত্রে দুটি আমরা ভাগ পাই, একটা বৈধ একটা অবৈধ। বৈধ, এখানে বৈধ ডিএস, ডিএস এর পুরো নাম হচ্ছে ডিসজাংটিভ সিলোজিজম। আর এই বৈধ ডিএস এর দুটি রূপ, একটা হচ্ছে তোমার এক পি কে অপধানে অস্বীকার করতে হবে, এবার আবার কিউকে অপধানে অস্বীকার করতে হবে। এর ফলে যে আকার হয়, আকারটা এখানে আমাদের দেখানো হয়েছে পি ভেল কিউ, পি ভেল কিউ, এখানে পি ভেল কিউ, নিচে পি, তার নিচে কাল, এখানে পি ভেল কিউ, এখানে কিউ, তার নিচে পি। এখানে দেখা যাচ্ছে যে এখানে একবার অপধানে পি কে অস্বীকার করা হয়েছে, একবার সিদ্ধান্তে কিউ কে অস্বীকার করা হয়েছে। তাহলে আমরা এখন বুঝব যে এই বৈধ ডিশ ক্ষেত্রে পরস্পর বিরুদ্ধ যদি না হয়, তবে এখানে এক কথা মাঝখানে যদি অস্বীকার করা হয় তাহলে সেটি বৈধ ডিএস। মাঝখানে মনে রাখবে, শুধু মাঝখানে অস্বীকার করলেই এটা বৈধ ডিএস। আমরা আর একটা ছোট্ট একটা উদাহরণ নেই, যেটা হচ্ছে লোকটি পরিশ্রমী অথবা স্বার্থপর। এটা প্রধান আশ্রয় বাক্য। প্রধান আশ্রয় বাক্যে এখানে প্রথম অংশকে বলা হয় প্রথম বিকল্প, প্রথম বিকল্পকে পি ধরলাম, এবার অপ্রধান বা এটাকে দ্বিতীয় বিকল্প কিউ ধরলাম। এবার এখানে লোকটি স্বার্থপর নয়, এখানে ছিল স্বার্থপর, এখানে স্বার্থপর নয়, তাহলে এটাকে পিটাকে কিউটাকে অস্বীকার করলো, অপধানে অস্বীকার করলো, এটাকে অপধান আশ্রয় বাক্য বলে অস্বীকার করলো। অথচ এখানে পরিশ্রমী পিকে এখানে স্বীকার করেছে। তাহলে এরপরে প্রতীকী আকার, প্রতীকী আকারকে আবার বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের আকারও বলা হয়। তবে এখানে দেখলাম আমরা আকারটা কি হলো, পি অথবা কিউ। এখানে যেহেতু আমরা এটাকে ধরছি কাল কিউ, এখানটা আমরা লিখে দিলাম, আর এখানে পি, লোকটি এই যে লোকটি পরিশ্রমী, এখানে পি পিটা। তাহলে আমরা দেখলাম যে এখানে মাঝখানে কি আসলো, মাঝখানে কাল রয়েছে, তাহলে এটা বৈধ ডিএস। কিন্তু আমাদের এবার এটাকে দেখতে হবে সবার প্রথম লাইনটি, এখানে লোকটি পরিশ্রমী অথবা স্বার্থপর, এই লাইনটি উভয়, এই লাইনটি কি একটা পরস্পর বিরুদ্ধ নয়, কারণ লোকটি স্বার্থপর পরিশ্রমী ও দুটোই হতে পারে। আর একটা উদাহরণ নিয়ে দেখা যাক। এখানে কুকুরটি বেঁচে গেছে অথবা কুকুরটি গাড়ি চাপা পড়ে গেছে। এবার এখানে কুকুরটি বেঁচে গেছে পি ধরেছে, কুকুরটি গাড়িতে চাপা পড়েছে কিউ ধরা হয়েছে। এই কুকুরটি গাড়ি চাপা পড়েনি, সুতরাং আমরা বলতে পারি কুকুরটি বেঁচে আছে। তাহলে এখানে কি দেখলাম, কুকুরটি গাড়ি চাপা পড়েছে, এই বাক্যটি কি পরস্পর বিরুদ্ধ নয়? কারণ গাড়ি চাপা পড়ার পরেও কুকুরটা বেঁচে যেতে পারত। তাহলে কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখেছি গাড়ির চাপা পড়েছে অথচ বেঁচে আছে। ঠিক একইভাবে এটা তাহলে পরস্পর বিরুদ্ধ। তারপর এর আকারটা কি হচ্ছে, এর আকারটা হচ্ছে এখানে পি অথবা কিউ। এবার এখানে গাড়ি চাপা পড়েছে, এখানে কিউ ধরেছি, কিউটাকে অস্বীকার করেছি, অথচ এবার কুকুরটি বেঁচে আছে, এটাকে পি ধরা হয়েছে, কারণ এখানে বলছে বেঁচে আছে, বেঁচে গেছে, আর এখানে বেঁচে আছে, একই কথা। তাহলে এক্ষেত্রেও বৈধ ডিএস হয়। তবে আমরা আর একটা উদাহরণ নেই, যে এখানে বলা হয়েছে কলমটি লাল নয় অথবা কলমটি নীল নয়। কলমটি লাল নয়, এখানে পি ধরা হলো, কলমটি নীল নয়, এখানে কিউ ধরা হলো। এখানে বলা হয়েছে কলমটি নীল নয়, তাহলে আমরা দেখলাম কলমটি নীল নয় আর এখানে কলমটি নীল নয়, একই কথা, যেহেতু একই কথা সেহেতু এখানে পি ধরতে পারি আমরা। আর এখানে কলমটি লাল নয়, এখানে কি বলা হয়েছে কলমটি লাল, তাহলে এটাকে অস্বীকার করা হয়েছে নয়, আর এখানে এটাকে অস্বীকার করে, তার মানে এখানে এটা হচ্ছে পি রয়েছে, তাহলে এখানে যেহেতু অস্বীকার করা হয়েছে এখানে কাল পি হবে। এবার প্রতীকী আকার আমরা একবার দেখি কি পাইলাম, পি অথবা কিউ, এবার পি সুতরাং কাল। তাহলে আমরা এখানে নিয়মে দেখেছিলাম যে যদি পরস্পর বিরুদ্ধ হয় বা পরস্পর বিরুদ্ধ না হয়, ভুল বললাম, পরস্পর বিরুদ্ধ না হয় তবে তবে শেষের দিকে যদি আমরা কাল চিহ্ন পাই তবে ওটা হবে দোষ, সেই দোষটাকে অবৈধ বলা হয়, আর অবৈধ বিকল্প স্বীকারজনিত দোষ। আমরা দেখছি এখানে আমাদের বৈধ হতে গেলে আমাদের এখানে কালটাকে লাগতো, কিন্তু এখানে কাল না হওয়ার পর কালটা নিচে চলে আসছে, আর এই জন্য এখানে তাহলে এখানে পি আর কাল কিউ এইরকম যদি আকার হয় এটা অবৈধ বিকল্প স্বীকারজনিত দোষ হবে বা স্বীকৃতি দোষ। এবার আমরা একটা সংক্ষেপে একটা আমরা ছক নিয়ে তোমাদের দেখাই। এবার আমরা এখানে একটা চারটে ঘর বানিয়েছি, চারটে ঘর পি কিউ, তারপর এখানে পি ভেল কিউ, তারপর কাল পি কাল কিউ। এক কথায় এখানে কি হয়েছে, যদি এখানে মাঝখানে যদি পি থাকে, অর্থাৎ প্রথমে যদি এখানে প্রথম বিকল্পকে অস্বীকার করলাম, সিদ্ধান্তে আবার দ্বিতীয় বিকল্পকে স্বীকার করলাম, অর্থাৎ মাঝখানে এবার কি হয়েছে পি কে অস্বীকার করলাম। এখানে আমরা দেখলাম 3 নম্বরের ক্ষেত্রে একটু আলাদা আছে, কিন্তু 2 নম্বর ক্ষেত্রে আগে আমরা দেখব। এখানে পি ভেল কিউ, এখানে কি বলা হয়েছে কাল কিউ, কাল কিউ। তাহলে আমরা দেখছি যে এই দুটি উদাহরণের মধ্যে এখানটায় দুটোতে কাল রয়েছে, এখানেও রয়েছে, এখানেও রয়েছে, এই দুটো এখানে এখানে দুটো কাল রয়েছে, কিন্তু শেষের দিকে কাল নেই। যদি এই রকম আকার আসে, অর্থাৎ এইরকম আকার, তোমরা বলছে চোখ বন্ধ করে সেটাকে তোমরা বৈধ বলবে বা বৈধ ডিগ্রি। তবে এখানে দেখতে হবে এটা পরস্পর বিরুদ্ধ যদি না হয় তবেই এই নিয়ম প্রযোজ্য হবে। এবার তারপরে আর একটা কি রয়েছে, এবার পি ভেল কিউ, এখানে পি, এখানে কিউ, কাল কিউ, এটাকে আবার নটও বলতে পারি, কাল নট, তাহলে এখানেও নট বলতে পারি। এখানে এক কথায় শেষের দিকে যদি এবার সিদ্ধান্তে যদি পি বা কিউ, পি বা কিউ অস্বীকার করা হয় তাহলে সেক্ষেত্রে দোষ হয়, সেই দোষের নাম হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষ বা বিকল্প পরিগ্রহজনিত দোষ, বা এটা এখন আরও বলতে পারি এটাকে অবৈধও বলা যাবে। তাহলে এই দুটো হচ্ছে অবৈধ আর প্রথম দুটোকে বৈধ। যাদের ভালো লাগলো কমেন্ট করে বলবেন, আর খারাপ লাগলেও একটু বলবেন, এরপর যাতে ভিডিওটা আমি আরও একটু ভালো করে বানাতে পারি।